দীর্ঘ এক সপ্তাহ পর ক্যামেরার সামনে আসলাম। গ্রামে গেছিলাম, সেজন্য ভিডিও করা হয় নাই। আর আমার মোবাইলে কোনো ভিডিও নাই যে ভিডিও আপলোড দিব, সেজন্য ভিডিও আপলোড দিতে পারি নাই। আর বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে দেখি কোনো সবজি নাই, কারণ বাসায় ছিলাম নাই, সেজন্য সবজি সব শেষ করেই গেছি, সেজন্য সবজি নাই। আর সাথে সাথে তো বাসায় আসার সাথে সাথে কিছু একটা খেতে হবে। তবে ঘরে যা ছিল তাই আমি রান্না করতে আসছি। আর ভাবলাম যে সাথে ভিডিও করে নেই, যেহেতু ভিডিও নেই সেজন্য আমি ভাবলাম ভিডিওটাও করি আর আপনাদের সাথে শেয়ার করি কথাগুলো। তবে বাড়িতে গেছিলাম একটা কাজে, সেই কাজটা কমপ্লিট করে আসছি। আসার পর বাসায় সবজি নাই দেখে এই জন্য কিছু মাছ ভুনা করব। মাছ ভুনা করার জন্য এখানে আমি লবণ, মরিচ, হলুদ দিয়ে মাছটা ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তারপর মাছটা আমি ভেজে তারপর ভুনা করব। এই মাছ ভুনাতেই হবে, আর সাথে কিছু ভর্তা ভর্তি করে নিব, তারপর বাজার করব, তারপর রান্না করে নিতে হবে। তো মাছটা আমার মাখানো হয়ে গেছে, এখন আমি সরাসরি চুলায় চলে যাব ভাজি করার জন্য। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি, তেলটাও দিয়ে দিছি, গরম হয়ে গেছে। এখন এখানে একটা একটা করে মাছ দিয়ে দিব। মাছটা একটু মুচমুচে করে ভাজি করব, আর মাছটা আমি ভাজি করে বোনা করব। তবে মাছটা আমার ভাজি করা হয়ে গেছে, আর এখন আমি চুলা থেকে মাছটা নামিয়ে নিব। তো মাছ মাছটা আমি নামিয়ে নিছি, নিয়ে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। যেহেতু সবজি নাই করে সেই জন্য আমি পেঁয়াজটা দিয়ে ভুনা করব, এই জন্য পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালো মতো ভাজি করে নিতে হবে, আর সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিব। তবে আমার মরিচটা একটু ঝাল কম, সেজন্য একটু বেশি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু জাস্ট ভাজি করে নেব। আর এখন এখানে একটু তেলও অ্যাড করে দিব। তবে পেঁয়াজটা আমি এভাবে ভাজি করে নিলাম। আর এখন এখানে একটু পানি অ্যাড করে দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। এখন দিয়ে দেবো এখানে লবণ, সসের গুঁড়ি, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, সবগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পানিটার সাথে মিক্সড করে দিতে হবে। তবে এখানে এখন একটু দিয়ে দিব রসুন বেটে নিচ্ছি, সেই রসুন বাটা। যেহেতু এখানে কম মাছ সেই জন্য মশলাও কিন্তু একটু কমই কমিয়ে দিলাম। জিরা বেটে নিচ্ছি, সেই জিরা বেটে নেওয়াটুক দিয়ে মশলাটা ভালো মতো একটু কষিয়ে নিব। মশলাটা একটু ধৈর্য সহকারে ভালো মতো কষিয়ে নিলে ফ্লেভারটাও ভালো আসবে আর তরকারিটাও ভালো লাগবে। তো এখানে আর একটু পানি অ্যাড করে দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তো ফাইনালি আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখেন সুন্দর তেলটা ছেড়ে দিছে মশলা থেকে।
এখন এখানে আমি একটু পানি অ্যাড করে দিব। তবে দেখেন এই যে পানিটা অ্যাড করে দিলাম, এই পানিটা বলক আসবে, একটু যখন বলক এসে উঠে আসবে তখনই কিন্তু মাছগুলো দিয়ে দিব। যেহেতু এখানে আমি ঠান্ডা পানি ইউজ করছি আজকে, আজকে কিন্তু কোনো রকমের গরম পানি ইউজ করি নাই। তো ঢাকনাটা ঢেকে পানিটা একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন এই যে পানিটা কিন্তু ফুটতে শুরু করছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। সবগুলো মাছ আগে থেকেই তো ভাজি করে রাখছিলাম, সেজন্য মাছটা একটু ই করে দিয়ে নিলাম। তো এখন ঢাকনাটা ঢেকে দেব। তবে রান্নাটা আমার শেষের দিকে, এখানে আমি কিছু জিরার গুঁড়ি দিয়ে নিব, দিয়ে তারপর আর দুই মিনিটের মতো জাল করে নেব। আর ঝোলটা কিন্তু অনেকটাই টেনে আসবে ঠান্ডা হয়ে আসলে তরকারিটা, সেজন্য আর দুই মিনিটের মতো জাল করে নেব আর একটু জিরার গুঁড়ি দিয়ে নেব। দেখেন আমার মোবাইলটা এতটাই খারাপ যে ক্যামেরাতে কি বিশ্রী একটা কালার আসছে তরকারিতে দেখা যাচ্ছে, এমনি কিন্তু বাস্তবে অনেক সুন্দর কালার আসছে। আর আমি ফুল রান্নাটাই কিন্তু শুকনো মরিচের গুঁড়া করে নিছি আর হালকা একটু কাঁচামরিচ কুচি করে কেটে দিছি। শুকনো মরিচের তরকারির কালার কিন্তু এরকম আসার কথা না, অনেক সুন্দর কিন্তু কালার আসে। সেটা ক্যামেরাতে দেখেন কীরকম পচা দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর একটা কালার আসছে। তবে এখন এখানে জিরার গুঁড়িটা দিয়ে দুই মিনিটের মতো জাল করে নেব। আর জিরার গুঁড়িটা দিয়ে দিলাম। তরকারিটা যখন চুলায় থেকে নামাবো তখন কিন্তু সুন্দর কালার আসবে, কিন্তু আমার চুলার উপরে তেমনটা সুন্দর কালার দেখা যায় না। নামানোর পরে আরও ঝোলটা টেনে যাবে, সেজন্য দুই মিনিট আমার হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে পরিবেশন করে নেব। তবে রেসিপিটা আমার ডান, আর আমি এরকম করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের রেসিপিটা কী এরকম হয়েছে। ঘরে কোনো সবজি না থাকলে এভাবে আপনারা রান্না করে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।